জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও হেফাজত_ইসলাম বাংলাদেশের মধ্যে এক মতবিনিময় সভায় দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণ ও মানবতাবিরোধী অপরাধের বিচার দাবি করা হয়। ৯ এপ্রিল বুধবার সকাল ১১টায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় দুই পক্ষের শীর্ষ নেতারা এই সিদ্ধান্ত নেন। হেফাজতের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন মহাসচিব মাওলানা_সাজিদুর_রহমান এবং এনসিপির পক্ষ থেকে নেতৃত্ব দেন দলটির আহ্বায়ক নাহিদ_ইসলাম। সভায় উত্থাপিত মূল দাবিগুলোর মধ্যে রয়েছে আওয়ামী লীগকে গণ দায়ী বিচারের আওতায় আনা, বিচার না হওয়া পর্যন্ত দলটির নিবন্ধন বাতিল করা ও রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ রাখা এবং দলটিকে সংগঠন হিসাবে ঘোষণা করা। পাশাপাশি নির্বাচনের পূর্বে এই বিচার প্রক্রিয়ার দৃশ্যমান অগ্রগতি দাবি করা হয়। হেফাজতের পক্ষ থেকে সংবিধানে মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন ও বহুত্ববাদ বাদ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। এছাড়া ফ্যাসিবাদের সময়ে হেফাজত ও অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো দ্রুত প্রত্যাহার ও নিষ্পত্তির বিষয়ে উভয় পক্ষ একমত পোষণ করেন। সভায় সংস্কার ও রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও প্রস্তাব উপস্থাপন করা হয়।